বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসাবে আপনাদের সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের 21তম পর্ব শুরু করছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
21তম পর্বের মধ্যে হলো যারা বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি, তাদেরকে নিয়ে কথা বলবো। এবং আজকে হলো আমাদের 17ই অক্টোবর, রোজ শুক্রবার। আমাদের কয়েকটা বিবাহের কাজ আজকে হবে আমাদের। এগুলি সবই আগামী দিন আপনারা বিবাহের প্রোগ্রামগুলো দেখতে পাবেন ইনশাল্লাহ। আর আমরা কন্টিনিউ যেভাবে প্রোগ্রাম করে থাকি, এর মধ্যে শুক্রবার দিন আমাদের প্রোগ্রামগুলো একটু বেশি হয়ে থাকে, কারণ 40 থেকে 50টা মেয়ের প্রোগ্রাম হয় শুক্রবার দিন, প্রতি শুক্রবার। কারণ ওই দিন বন্ধের দিন, সবারই অফিস বন্ধ থাকে। সেই হিসাবে আমাদের প্রোগ্রাম অটোমেটিক শুক্রবার দিনে বেশি হয়ে থাকে। যারা শুক্রবার আসবেন, আমাদের প্রোগ্রামগুলি দেখেও গেলেন, সদস্য হয়ে গেলেন। আর সদস্য না হলেও আপনারা বুঝে শুনে গেলেন, চিন্তা ভাবনা করতে পারবেন যে না, বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান 62 বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ 35,000 অধিক ছেলে মেয়ে বিবাহ যেহেতু সম্পন্ন করেছি, কাজে আমাদের কাছে ছেলে মেয়ের অভাব নাই, লক্ষ লক্ষ মেয়ে ছেলে রয়েছে আমাদের এখানে। ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য, আমি জানি আপনাদের সকলের আশা যেন পূরণ করি, আপনাদের জানি জোড়া মিলে যেন কাজ করে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক দেন, সেই বলে আমি এখানেই শেষ করছি। এখন আমাদের হলো প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, যেটা নাকি 21তম পর্বের প্রথম মেয়েটা যেটা দেখাচ্ছি, মেয়েটার নাম হলো দিনা, ডাক নাম হলো দিনা, শাহজাহানপুরে তার বাসা, খানজিদা রহমান মেয়েটার নাম, ডাক নাম হলো দিনা। এই মেয়েটা 87-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা MBA pass করেছেন IBA থেকে, ঢাকা ইউনিভার্সিটির আন্ডার এটা, ওইখান থেকে পাস করেছে। মেয়েটা সিনিয়র ম্যানেজার, বাংলা লিঙ্কে মেয়েটা জব করেন, শাহজাহানপুরে তার বাড়ি। এই মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, বাংলা লিঙ্কের এই মেয়েটা স্যালারিও পাচ্ছেন ভালো, প্রায় 70,000 টাকা স্যালারি পাচ্ছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, মার্কেটিংয়ে মেয়েটা ফার্স্ট ক্লাস ফার্স্ট, ভালো কণ্ঠ তার, শিক্ষা দীক্ষা ভালো, মেয়েটা ইংলিশে মাস্টার্স পাস করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, আমার বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি, তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বসুন্ধরাতে তার বাড়ি আসফিয়া বেগম, মেয়েটা মাস্টার্স পাস করার পরে ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা বর্তমানে সে আছেন IUB যেটা বসুন্ধরা, ওইটার টিচার হিসেবে এখানে জয়েন করেছেন।
তার বেতন 1 লক্ষ টাকা এবং তার 9 নম্বরেও বাড়ি আছে, ফ্ল্যাট আছে এবং ঢাকার স্থানীয় মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তেজগাঁও লেখাপড়া শেষ করেছেন। এরপরে মেয়েটা হলো নলবুকে তার বাড়ি, নিজের বাড়ি, বরিশালের মেয়ে, দেখতে চমৎকার সুন্দর। তার শিক্ষাগত যোগ্যতা, তার লেখাপড়া, উচ্চতা, তার গুণগান এত বেশি। আমি তার সম্পর্কে তার জন্ম হওয়ার পরে থেকে তাকে আমি চিনি। তার বাবা কয়েকটা গার্মেন্টসের মালিক এবং হজ করে আসছেন, মেয়েটাকে আমরা হজ করে আনছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, বরিশালের ছেলে অনেকেই বরিশালের মেয়ে খোঁজেন। আজকে আপনারা লক্ষ্য করে দেখবেন এই মেয়েটাকে পছন্দ করেন। যদি কোনো ব্যক্তি পছন্দ করে বরিশালের ছেলে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের ক্যান্টনমেন্টে তার বাসা, ঢাকা ক্যান্টনমেন্টে তার বাসা। 93-তে জন্ম মেয়েটা, 5 ফুট 2.5 ইঞ্চি হাইট। মেয়েটা লেখাপড়া করেছেন, MSc pass করেছেন গভর্নমেন্ট তিতুমির কলেজ থেকে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আপনার যদি কোনো ছেলের দরকার নেই মনে করেন, ভালো একটা মেয়ে চান, এই মেয়েটাকে গ্রহণ করতে পারেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি, তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট, উচ্চতা, মেয়েটা অনেক সুন্দরী, বিবিএ পাস করেছেন। মেয়েটা গ্রামের বাড়ি শরীয়তপুর, 11 নম্বর সেক্টরে থাকেন। দুইটা বাচ্চা আছে মেয়েটার, বাচ্চাটা স্বামী তার মারা গেছে। দুই বাচ্চা সহজে যে মেনে যাবেন ইনশাল্লাহ বাড়ি পাবেন একটা পাঁচতলা এবং মেয়ের ব্যাংক ব্যালেন্স অনেক টাকা আছে। ঘর জামাই হিসেবে তার এখানে থাকতে পারেন, আসতে পারেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সুমি আক্তার, SSC pass করেছেন। মেয়েটা উচ্চতা হলো 5 ফিট 4, ফয়দাবাদ দক্ষিণখানে তার বাড়ি। মেয়েটা যেমন হাত এমন লম্বা, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। এবং ভালো একটা মেয়ে চাইলে, সাংসারিক যদি কোনো মেয়ে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা স্টেশন রোডে তার বাড়ি, 93-তে জন্ম। মেয়েটা MBA pass করেছে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। তার দেশের বাড়ি বরিশাল, মামার বাড়ি হলো বিক্রমপুর, বিক্রমপুরেও তাদের বাড়ি রয়েছে, পাঁচতলা বাড়ি রয়েছে। এবং আমাদের এই যে স্টেশন রোড, যেটা মধুমিতা রোড, স্টেশন রোড, এখানে তার একটা বাড়ি রয়েছে বাবার। মেয়ের বাবা সরকারি জব করেন আর মেয়েটা ভালো একটা প্রাইভেট কোম্পানিতে জব করেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করেছেন, নামাজি এবং ধার্মিক একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যেরকম চাবেন ঠিক সেরকম মেয়ে আমার কাছে আছে, অভাব নাই। এই যে আরেকটা মেয়ের কথা বলছি, মেয়েটা 89-তে জন্ম, মেয়েটার নাম হলো রুমানা সুলতানা, মেয়েটার নাম ডাক নাম হলো রিমি। মেয়েটা 2089-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের জোয়ার সারা যমজ রোডে তার বাড়ি। মেয়েটা 97-তে 87-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, MBA pass করেছেন মেয়েটা। নামাজি এবং ধার্মিক, কোনো ছবি মেয়েটা দিচ্ছে না কাউকে। বাবা ছবি একটা মেয়ের ছবি, পাসপোর্ট একটা ছবি, কলেজের ছবি, ইউনিভার্সিটির ছবি একটা গোপনীয়ভাবে আমার কাছে দিয়েছে আর বলছে আমার মেয়ের ছবি উঠায় না, কোনো সময় ছবি থাকেও না, কারণ ছবিতে উঠাতে পছন্দ করে না। সে একটা ধার্মিক মেয়ে আমার, যে ফ্যামিলিতে যাবে নামাজের দিকে কোন ধার্মিকতার দিকে কর, যে তাকে বিয়ে করবে সে যদি নামাজ না পড়ে তাকে বাচ্চা পাক করে খাওয়াবে না। মেয়ের একটাই কথা, নামাজি ফ্যামিলি ছাড়া সে কোথাও যাবে না। মেয়ের নামে 3টা ফ্ল্যাট রয়েছে জোয়ার সাহারা যমজ রোডে। মেয়ের বাবা চাকরি করতেন বিমানে, বিমানে ডাইরেক্টর হিসাবে উনি পদস্থ পেয়েছিলেন, ওইখান থেকে রিটায়ার করেছেন। উনি বড় হজ করেছেন মেয়ের মাকে নিয়ে, এবং আমার জানাশোনা ফ্যামিলি, তাদের সাথে আমার 40 বছরের সম্পর্ক। এই মেয়ের বাবা বাড়ি হলো রংপুরে, রংপুরে জমিদার ফ্যামিলি, যেটা নাকি আপনার রংপুরে যেটা আপনার রহিম ভরসা, করিম ভরসা, তাদের উপরে কোনো আমরা রংপুরে আর কোনো লোক নাই। এমপি হচ্ছে এমপি একজন একজন তাদের বাইরেই থাকে, তার বাইরের মধ্যে একজন একজন এমপি হবে তারাই, ওইখানে কেউ প্রার্থী হয় না, প্রার্থী হইলেও লাভ হয় না। একমাত্র রংপুরের এরিয়াতে একমাত্র রহিম ভরসার ফ্যামিলি সবচেয়ে টপ ফ্যামিলি। ওই ফ্যামিলিতে আমি অনেক কাজ করেছি। এই মেয়েটাকে যদি কেউ সাদরে গ্রহণ করেন, নামাজি এবং ধার্মিক একটা মেয়ে পাবেন। 87-তে জন্ম মেয়েটা, 5 ফুট 3 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মরকুন স্থানীয় মেয়ে, মরকুন প্রাইমারি স্কুলের সাথে তার 6তলা বাড়ি রয়েছে। মেয়েটা যদিও শ্যামবর্ণ, দেখা শোনা কাটিং, তার দিকে তাকাইলে মনে হতো 1 কোটির মধ্যে একটা মেয়ে, ফেস কাটিং এত সুন্দর। যদি কোনো ভালো মেয়ে, ভালো ছেলে, সাংসারিক মেয়ে খোঁজেন, বন্ধন মিডিয়াতে আসবেন এবং যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। গাজীপুরের স্থানীয়, অর্থাৎ মরকুন মানে এই মরকুন মানে গাজীপুর, এই পাশে আমাদের টঙ্গী বাজারের পরেই মরকুন, এই মরকুনে তার 6তলা বাড়ি রয়েছে, 30 ফিট রাস্তার মধ্যে। দেখতে শুনতে ভালো, চমৎকার একটা মেয়ে, হাসি খুশি সাংসারিক মেয়ে চাইলে আসবেন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। তারপরে মেয়েটা যাত্রাবাড়িতে তার বাড়ি, 86-তে জন্ম, লাভলি ইয়াসমিন মেয়েটার নাম, 5 ফিট 1 ইঞ্চি হাইট। মেয়েটার নামে 2টা বাড়ি রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যদিও মেয়েটার সম্পন্ন খুব এই শান্ত শিষ্ট।
খুবই ঠান্ডা একটা মেয়ে পাবেন। তারপরে মেয়েটা সুমাইয়া শারমিন, বিএ পাস করেছেন মেয়েটা, 90-তে জন্ম, উচ্চতা 5 ফিট 2, টঙ্গীতে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে এই মেয়েটার ঠিকানা খুঁজে নেবেন। এমন একটা মেয়ে পেতে হলে বন্ধন মিডিয়াতে আসবেন। ভালো মেয়ে পেতে হলে, সাংসারিক মেয়ে পেতে হলে বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করবেন। নোয়াখালী মেয়ে, ওই মেয়েটার নামে একটা ফ্ল্যাট রয়েছে আমাদের স্টেশন রোড। আমাদের সাথে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 87-তে জন্ম, MA pass করেছেন মেয়েটা IUBT থেকে, বিউটি ইউনিভার্সিটি থেকে পাস করেছেন মেয়েটা, শিক্ষিকা, ওই ইউনিভার্সিটির মেয়েটা শিক্ষিকা, দেখতে খুব চমৎকার, 7 নম্বর সেক্টরে বাড়ি, বাবা রিটায়ার্ড কর্নেল, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সুরিয়া রহমান, 81-তে জন্ম, হাইট হলো 5 ফিট 4। মেয়েটা দেখতে চমৎকার সুন্দর। মেয়েটার ছেলে সন্তান নাই, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তারা ভিত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা তাঁতিবাজারে তার বাড়ি, 78-এ জন্ম, তাঁতিবাজারের মধ্যে সুন্দর একটা পরিবেশে তাদের মার্কেট বাড়ি, কোনো দিকে অভাব নাই। মেয়ের নামে দুইটা মার্কেট, এক একটা মার্কেট 16 তলা 12 তলা মার্কেট। এবং মেয়েটা মুন্সিগঞ্জ হলে তার অরিজিনাল বাড়ি। মেয়েটা তাঁতিবাজারের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ একটা ফ্যামিলির মেয়ে, ওখানে স্থানীয় তাঁতিবাজার বলতে এরা কিন্তু কুট্টি নয়, এরা কিন্তু কুট্টি নয়, আমাদের মতনই বাসা তাদের। যেহেতু স্থানীয় মুন্সিগঞ্জের লোক ওইখানে তাঁতিবাজারে বাড়ি করেছে বিদায় কিন্তু তারা কুট্টি নয়। ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে, হাসি খুশি শান্তশিষ্ট একটা মেয়ে। মেয়ের বাড়ি মার্কেট সব মিলিয়া প্রায় 4 কোটি টাকা সম্পদ রয়েছে। দেখতে শুনতে ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমাদের বিএ অনার্স পাস করেছেন, গাজীপুরের মেয়ে, নাম হইল নাদিয়া হোসেন, 93-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়ের বাবার নাম হইল সিদ্দিকুর রহমান। তাদের রোডটায় তিনবারের মধ্যে, তিনবারের এরিয়ার মধ্যে তাদের নামে এই বাড়ি চলে, বাড়ি এক ঠিকানা চলে, দাদার নামে চলে ইনশাল্লাহ। এদের পরিবেশ, শিক্ষা দীক্ষা সব দিকে ভালো। ঢাকা স্থানীয়, গাজীপুরের স্থানীয় মেয়েটা বিএ অনার্স পাস করেছেন, 2 বোন এক ভাই। মেয়ের নামে দুইটা বাড়ি রয়েছে এবং জায়গা রয়েছে অনেক, ধানের জমি অনেক রয়েছে। আমাদের বড়বাগের মধ্যে তাদের অনেক সম্পদ রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কাপাসিয়ার মেয়েটা, 5 ফুট 4 ইঞ্চি আর 82-তে জন্ম মেয়েটা। মেয়েটা হইলেন ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করা, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, শিরিন সুলতানার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়াতে যোগাযোগ করতে পারেন। যদিও সে 82-তে জন্ম, আনমেরিড একটা মেয়ে, সে মেরিড ছেলে চাচ্ছেন, দুইটা তিনটা বাচ্চা আছে, বড় হয়ে গেছেন, বিয়ে শাদী করে ফেলছে, একটা দুইটা ছেলে, কোনো আবৃত্ত নেই তার। সে চাচ্ছে একটা গাড়ি বাড়ি যার আছে, সম্পদশালী বেশি আছে, এইরকম একটা ছেলে পাইলে সে বিবাহ করবে, যেহেতু তার ছেলে সন্তান হবে না। এইরকম একটা শিক্ষিত এবং সম্মানী ব্যক্তি সে খুঁজে চাচ্ছে, খোঁজার জন্য এই বন্ধন মিডিয়াতে ভর্তি হয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যদি কোনো ভালো প্রতাপশালী লোক থাকেন, বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েদের 89-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, গাজীপুরে মেয়ে, যেমন চুল এমন দেখতে, এমন সুন্দর, এমন ভদ্র নম্র একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ডাক্তার মেয়ে, ফাতেমা মেয়েটার নাম, ফাতেমা মেয়েটার নাম ডাক্তার মেয়ে, 87-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আমাদের রামপুরাতে তার 6তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল সোহাগী শারমিন শনি, মেয়েটার নাম সোহাগী শারমিন শনি মেয়েটার নাম। মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, খলিল সাহেবের মেয়ে, সিরাজগঞ্জ বাড়ি, চাকরি করে মেয়েটা বর্তমানে। মেয়েটা বাসা হইল সেক্টর 5 নম্বর সেক্টরে, গ্রামের বাড়ি সিরাজগঞ্জ। মেয়েটা শান্তশিষ্ট একটা মেয়ে। শ্যামলা হইল তার যে বংশের মর্যাদা, তার যে ফ্যামিলি, এখানে আত্মীয়তা করলে কেউ ঠকবেন না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। সিরাজগঞ্জের মেয়েরা অত্যন্ত ভদ্র এবং শান্তশিষ্ট হয় এবং মেয়েটা অত্যন্ত ভালো। তারপরে মেয়েটা হলো কাস্টম জয়েন্ট কমিশনার, 28তম বিসিএস পাস করেছেন মেয়েটা, এর আগে 27তম করেছিলেন এবং ভালো রেজাল্ট করেছেন। যদি কোনো ভালো ছেলে, উপযুক্ত ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। উপযুক্ত যোগ্য পাত্র থাকলে অবশ্যই বন্ধন মিডিয়াতে আসবেন। তারপরে মেয়েটা হলো সাংবাদিক মেয়ে, নাম হলো রেদওয়ানা আশরাফি, জন্ম তারিখ হলো 91-তে, উচ্চতা 5 ফুট 3, MA pass করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা মিরপুর 6 নম্বরে বাড়ি। মেয়েটার অনেক সুনাম রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যখন আসবেন কেউ খালি হাতে ফিরবেন না। এই বলে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করে ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। এই বলে আমি আপনাদের সবাইকে সালাম ও ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কারণ একটু পরে জুমার নামাজের আজান দিয়ে ফেলবেন, কাজে আর সময় বিলম্ব না করে আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।